আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ির শহর সিলেট থেকে বলছি। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে তাসলিমাস ব্লগে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে নাস্তা বানানো দিয়েই ভিডিওটা শুরু করে দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাই শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, কারণ আপনারা কিন্তু পরে লাইক দিতে ভুলে যান, এই জন্যই শুরুতে লাইক দিয়ে দেখতে থাকুন। আর আপনি যদি আজ প্রথম আমার চ্যানেল ভিজিট করে থাকেন তাহলে ভিডিও দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমার পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব না। আপনারা যারা শুরু থেকে এই পর্যন্ত আমার সঙ্গে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। শুরুতেই আরেকটি অনুরোধ সবাইকে করব, সেটা হলো স্পাম কমেন্টের ব্যাপারে। আপনারা দয়া করে কেউ স্পাম কমেন্ট করবেন না। এখন স্পাম কমেন্টটা কি, সেটা হলো আপনি এই ধরনের কমেন্ট লিখবেন না, যেমন সাবস্ক্রাইব করে দিলাম, বন্ধু হয়ে পাশে রইলাম, কিংবা আপনার পরিবারের সদস্য হলাম। এইগুলো হচ্ছে স্পাম কমেন্ট। এই কমেন্টগুলো আপনি যখন করবেন তখন কিন্তু সেটা আপনি যে চ্যানেলের জন্য করলেন সে চ্যানেলের জন্য ক্ষতিকর, প্লাস আপনার জন্য ক্ষতিকর। এই জন্য আপনার এটা মাথায় রাখতে হবে। মাশাল্লাহ আমার রুটিগুলো কিন্তু অনেক নরম হয়েছে, একেবারে তুলতুলে। ইউটিউবের শুরুতে কিন্তু এত নির্দেশনা ছিল না, এখন কিন্তু দিনে দিনে অনেক ধরনের নির্দেশনা আসতেছে, আর এগুলো আপনাদের সবারই মাথায় রাখতে হবে। শুরুতেই অনেক কথা বলে ফেললাম এবং কথা বলতে বলতে আমার নাস্তাও প্রায় শেষ হয়ে যাওয়ার পথে। এই কলাটা আমি খেতে চেয়েছিলাম কিন্তু আমার কাছে শক্ত মনে হচ্ছে, এই জন্য আর খেলাম না। এখন আমার প্রিয় চাটা আমি পান করতেছি। সকালে ঘুম থেকে ওঠার পর আমার মাথায় একটা জিনিসই ঘুরপাক খায়, সেটা হচ্ছে কখন আমি চা বানাবো আর কখন চাটা পান করব। এই যে আমার অগুছানো রুম, মোমোর পড়ার টেবিল, কোনো কিছুই গুছানো নেই। আর কম্পিউটারের নিচেই হচ্ছে কোলবালিশ, ওখানে কেউ শুয়ে নেই।
সকালবেলা এসে এদেরকে না দেখলে একটুও ভালো লাগে না। দিনের ভিতর অনেকবারই এসে এদের দেখা হয়, পাতায় হাত বুলানো হয়। আবার যখন দেখি কড়া রৌদ্র উঠতেছে তখন দৌড়ে আসি, আবার যখন দেখি যে বৃষ্টি হচ্ছে তখনও দৌড় দিয়ে আসি। এদের কোনোটাকে বৃষ্টির পানিতে রাখতে হবে, কোনোটাকে আবার বৃষ্টির পানি যেন না লাগে সেই জন্য তাকে নিরাপদ স্থানে রাখতে হবে। এভাবেই চলছে। এই যে দেখেন, একই টবের ভিতর তিনটা পাতা, তিনটা পাতায় তিন রকমের কালার, কিন্তু পাতাগুলো দেখতে প্রায় একই রকম। বেশিরভাগ মানুষেরই আসলে ফুলের প্রতি ভালোবাসা, আমারও ফুলের প্রতি ভালোবাসা আছে, তবে ফুল থেকে পাতার প্রতি ভালোবাসা বেশি। এই যে দেখেন, আমার এই ছোট্ট একটু বেলকুনি, তাতে কিন্তু হরেক রকম পাতা আছে। দেখেন এটা, মানে এগুলো দেখলে না একদম একটা আলাদা শান্তি আপনার অন্তরের ভিতর চলে আসবে। আর গাছপালা যখন আপনার বাসায় থাকবে, আপনার বাসার ভিতরে, আপনার বাসার ব্যালকনিতে কিংবা রুমের ভিতর, মোট কথা আপনার বাসার ভিতরে যখন থাকবে, যখন আপনার মন খারাপ থাকবে কিংবা যখন আপনার কোনো কাজ থাকবে না, তখন কিন্তু আপনি এগুলো নিয়ে সময় কাটাতে পারবেন। আর এই গাছের সংস্পর্শে এলে আপনার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। আর এদিকে অফ ক্যামেরায় আমি প্রথমে ড্রয়িং রুম, তারপর মোমোর রুম সুন্দর করে এই যে গুছিয়ে নিয়েছি। দেখে মনেই হচ্ছে না যে একটু আগে এই রুমটা ওলট পালট ছিল। মোমোর জানালা দিয়ে এই যে বেলকনির গাছগুলো খুব সুন্দর দেখা যায়। এগুলো আসলে আর একটু রোদ বৃষ্টির দরকার, নইলে এখন আসলে এদের স্বাস্থ্যটা বেশি ভালো হচ্ছে না। নিচেরগুলোর অবশ্য স্বাস্থ্যটা বেশ ভালো হয়েছে, কিন্তু উপরেরগুলোর স্বাস্থ্য এখনও খারাপ। আর সাফা এখনও ঘুম, কারণ ওর স্কুল বন্ধ। আর স্কুল বন্ধ থাকলে ও দুটো তিনটার আগে উঠবেই না, এই জন্য ওকে আর ডাকাডাকি করি না। আর এই যে আমার রুম, পুরা বাসাটাই আমি গুছিয়ে নিয়েছি। এখন দুপুরে রান্নার পালা, কিন্তু কি রান্না করব সেটা নিয়ে অনেকক্ষণ ভেবেছিলাম। ভাবার পর আমি চিন্তা করলাম যে শুটকি মাছ আছে, শুটকি মাছটা রান্না করি আর মুরগিটা রান্না করি। আমি চিন্তা করতেছিলাম, কারণ আমি যেহেতু সবজিটা পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগে সবজি, সবজিটা ছিল না, এই জন্য চিন্তা করতেছিলাম কি রান্না করব।
আমি লোটে মাছ আর এটা আড় মাছ, যে শুটকিটা আপনাদের দেখালাম ওটাই আমি কেটে নিয়েছি। কেটে সুন্দর করে হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি চাউল ধোয়া পানিটা মগে রেখে দিচ্ছি, কারণ এই পানিটা আমি গাছের গোড়ায় দিব। এই যে আমি মগের ভিতর নিয়ে নিয়েছি, এখন আমি একটা একটা করে গাছের গোড়ায় দিয়ে দিব। অফ ক্যামেরাতে আমি রান্নাও করে নিয়েছি। এখানে এটা শুটকি মাছ ভুনা, আগে তো মুরগি দেখলেন, এটা গরুর মাংস খালাম্মা দিয়েছে, এটা শুটকি ভর্তা এটাও খালাম্মা দিয়েছে, আর এটা মগজ ভুনা এটাও খালাম্মা দিয়েছে। এই যে আমার টেবিলে দুপুরের খাবার রেডি। এখন আমি আর সাফা খেয়ে নিব। রাতুল ওদের বাড়িতে গিয়েছিল, তখন আমার বিয়াই এই বরফিটা পাঠিয়েছেন। এই বরফিটা বেশ সুস্বাদু খেতে, সুজির, কিন্তু এটা একটু অন্যরকম লাগে। এ দেখতে মনে হয় যে শক্ত, কিন্তু গালে দিলে আসলে এটা বেশ নরম আর এটা বেশ মজাও খেতে। দুপুরে খাওয়া দাওয়া করে আমি সাফাকে কোচিংয়ে দিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে মাগরিবের নামাজের পর আমি নামাজ পড়ে ডাক্তারের কাছে যাচ্ছি আমার জন্য। এই রাস্তাটায় প্রায় সময় কারেন্ট থাকে না, একেবারে ঘুটঘুটে অন্ধকার। পথচারীদের আসলে অনেক প্রবলেম হয় এরকম কারেন্ট না থাকলে, কারণ এমনিই বৃষ্টি, তারপরে যদি কারেন্ট না থাকে অনেক সময় রাস্তাঘাটে অনেক সাপটাপও থাকতে পারে। আমিও চলে এসেছি হসপিটালে, একটু ওয়েট করতেছি হয়তো দুই এক মিনিট, তারপর আমার ডাক পড়লে আমিও চলে যাব। ডাক্তার দেখিয়ে সাফাকে পিক করে আমি ব্লাড টেস্ট করতে দিয়ে ইউনিমার্টে এসেছিলাম। এখন ইউনিমার্ট থেকে এই বের হয়ে যাচ্ছি। এর আগের ভিডিওতেই বলেছি যে সাফার পড়া শেষ করার পর ও হয়তো ইউনিমার্টে কিংবা ফেরদৌসিস কেকে যাবে অথবা মিঠাইতে, সেখান থেকে কিছু কিনে খেতে খেতে তারপর সে বাসায় আসবে। এটা তার নিত্যদিনের রুটিন। এই যে আমরাও চলে এসেছি বাসায়। আসলে একটানা অনেকক্ষণ বাইরে থাকে তো, যার কারণে ওই ক্ষুধাটা লেগে যায়। বাসায় আসতে আসতে প্রায় দশটা পনেরো বেজে গিয়েছে। এই খাবারগুলো আমাদের এক ইন্সপেক্টর ভাইয়ের ওয়াইফ পাঠিয়েছেন আমার জন্য।
খুবই মজাদার। এই যে করলা ভাজি এখন একেবারে সবুজ রয়েছে, কই মাছ ভাজি আর মুরগি ভুনা। আমার তো করলা ভাজি খুবই প্রিয়। করলা ভাজিটা দেখে তো আমি সাথে সাথেই ভাত নিয়ে মাখিয়ে ফেলেছি এবং একটু খাওয়ার পর আমার কাছে এতটাই মজা লেগেছে যে আমি পুরাটাই নিয়ে নিয়েছি করলা ভাজি। আর এই ভাজিটা এখন আমার বাসায় খাওয়ার কেউ নেই। সাফা যদিও করলা ভাজি পছন্দ করে, তবে সে দুপুরবেলাতে খায়, রাত্রে তেমন ওটা খায় না। আমি করলা ভাজি দিয়ে আর একটা কই মাছ ভাজি নিয়ে খেতে বসেছি। খুব মজার ছিল আসলে। এটা তো আমি খাওয়ার পর ভয়েস দিচ্ছি। করলা ভাজিটা ভাবি যদিও সরিষার তেল দিয়ে রান্না করেনি, কিন্তু এটা সরিষার তেলের একটা ফ্লেভার ছিল। আর কই মাছটা অনেক সফট ছিল, যদিও ভাজি কই মাছ কিন্তু সফট প্লাস মিষ্টি ছিল কই মাছটা। ভাবি এর আগেও আমার জন্য খাবার পাঠিয়েছেন, ওই খাবারগুলো অনেক মজার ছিল। ভাবি আমাকে বেশ কয়েকবার ওনার বাসায় যেতে বলেছেন, কিন্তু আসলে নিজে অসুস্থ থাকি প্লাস সাফার প্রাইভেট থাকার কারণে আমার আর ভাবির বাসায় যাওয়া হয়ে ওঠেনি। যদিও ইচ্ছা ছিল, তারপর কিন্তু যাওয়া হয়নি, যার কারণে ভাবি এরকম রান্না করে করেই নিয়ে আসেন। আসলে কি বলবো, বেচারিও অনেক অসুস্থ, প্লাস ওনারও তেমন কাজের মানুষ নেই। তারপরে দেখেন উনি আমার জন্য অনেক কষ্ট করেছেন। আমি সাধারণত এত রাত্রে ভাত খাই না, যদিও ভাত খাই তাহলে দেখা যাচ্ছে আটটার ভিতরেই খেয়ে ফেলি, কিন্তু আজ আসলে অনেক রাত করেই ভাত খেলাম এবং অনেকগুলোই ভাত খেয়ে ফেলেছি। তার একমাত্র কারণ হচ্ছে উস্তে ভাজিটা। আমার কাছে উস্তে ভাজিটা এত মজা লেগেছিল যে আমি লোভ সামলাতে পারিনি, আমি ভাত খেয়ে উঠেছি। আলহামদুলিল্লাহ আমার খাওয়া দাওয়া শেষ, এখন এগুলো গুছিয়ে রাখবো। ভাবিকে অসংখ্য ধন্যবাদ, নিজে অসুস্থ থাকা সত্ত্বেও আমার জন্য কষ্ট করে রান্না করে নিয়ে এসেছেন। তারপর ভাবির আবার কাজের মেয়েও নেই, এ আসলে ভাবির প্রতি কৃতজ্ঞতার শেষ নেই আমার। রাব্বুল আলামিন ভাবির পরিবারের সবাইকে সহি সালামতে রাখুন, এই দোয়াই করি, আমিন। এখন আমি আপনাদের একটা জিনিস দেখাই, এটা বেশ ইম্পর্টেন্ট। আমার লাস্ট ভিডিওতে ভিডিওতে মানে লাস্ট ভিডিও বলতে গত দুটো ভিডিও, এই ভিডিওর আগে যে দুটো ভিডিও দিয়েছি সেই দুটো ভিডিওর একটা এখন দেখাচ্ছি। এই দেখেন, এখানে একটা কমেন্ট আছে পাপড়ি পান্ডে দির, আপু কেমন আছেন? ব্লগটা খুব সুন্দর হয়েছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়েছি, পরিবারের নতুন সদস্য হয়ে গেলাম, পাশে আছি আপু, পাশে থাকবো। খুবই ভালো।
এখন আমি আরেকটা আমার ব্লগের কমেন্ট দেখাচ্ছি। এইখানেও সেম কমেন্ট করেছেন পাপড়ি পান্ডে দিদি। আগেরটাই ছিল ছয় দিন আগে আর এটা হচ্ছে দুই দিন আগে। এই যে কমেন্টটা আপনারা দেখলেন। এখন আমি আমার চ্যানেলের নোটিফিকেশন চলে যাই। নোটিফিকেশনে যেয়ে your channel press করি। এই দেখেন, যারা সাবস্ক্রাইব করে তাদের এই যে নোটিফিকেশনটা এইখানে চলে আসে। দিদির কমেন্টটা একেবারে স্পাম ছিল, যার কারণে ওনারটা অ্যাড হয়নি। আর এইসব স্পাম কমেন্টের জন্য চ্যানেল ডাউন হয়ে যায়। এবার আরেকটা আপুর কমেন্ট দেখাই। আপুর চ্যানেলের নাম হচ্ছে শরৎ বেঙ্গলি চ্যানেল। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, খুব সুন্দর আপনার ভিডিও দেখে নিলাম, আর মনে করে আমাকে আপনার পরিবারের সদস্য করে নেবেন। আপনি আছেন এক মাস আগ থেকে। তার মানে ওই আপু আমাকে এক মাস আগে সাবস্ক্রাইব করেছেন, কিন্তু আমি ওনার চ্যানেলের সদস্য হইনি। এখন চলুন দেখা যাক। এখন আমি ওনার চ্যানেলে ঢুকবো। এই দেখেন সাবস্ক্রাইব করা, দেখছেন? এখন আমি চ্যানেলে চলে যাই। এই যে এই যে এটা আমি দেখেছিলাম। এখন ওর উপরে এই যে একটা দেখিনি, তারপরে আবার উপরেরগুলো বেশ দেখেছি। আমি এখন ওই ভিডিওতে ঢুকে আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, এখানে তিন চারটাই কিন্তু আমি দেখেছি। এখন এগুলো কবের ভিডিও আপনাদের সেটা আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে দেখেন, এটা তিন সাতা একুশ দিন আগের ভিডিও। তার মানে আমি একুশ দিন আগে কমেন্ট করেছি, উনি কিন্তু রিপ্লাইও দিয়েছেন। এবার আরেকটা দেখাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে এগারো দিনের আগের ভিডিও, ওখানেও কমেন্টে রিপ্লাই দিয়েছেন। এবার আবারও ওনার চ্যানেলে আমি ঢুকতেছি। দেখেন, এটা খুব সম্ভবত ফার্স্টেই এই এইটাই এই ভিডিওটাই দেখেছিলাম।
এটা যে চার সাতা আঠাশ, আঠাশ দিন আগে ভিডিও দেখে আমি কমেন্ট করেছি। এটা কত দিনের দেখি, এটা আসলে আমার চোখের ডিস্টার্ব, আমি ভালো করে দেখতে পারতেছি না। তবে আপনারা তো দেখলেন যে একটা হচ্ছে আঠাশ দিনের, একটা একুশ দিন, একটা আট দিন, একটা এগারো দিন। আর উনি কিন্তু প্রত্যেকটা কমেন্টেরই রিপ্লাই দিয়েছেন। তাহলে উনি কিভাবে বলেন যে আমি ওনার চ্যানেলে যাইনি? এইটা আট দিন আগে কমেন্ট করা। এর আগে তো এক আপু ডাইরেক্টলি বলেই ফেললেন যে আমি আপনাকে সাবস্ক্রাইব করেছি, কিন্তু আপনি তো আমাকে সাবস্ক্রাইব করেননি। আপনি যদি আমাকে সাবস্ক্রাইব করতেন তাহলে আমার সাবস্ক্রাইবের সংখ্যা বাড়তো। ওই আপুর কমেন্টটা পড়ার পর আমার অবস্থা হয়ে গেল কিং কর্তব্য বিমূঢ়। আমার চ্যানেলের শুরু থেকে এই পর্যন্ত, আজ পর্যন্ত আমি কখনো কাউকে বলিনি যে আমি আপনাকে সাবস্ক্রাইব করেছি, আপনি আমার কাছে আসেন, কিংবা আপনি আসছেন, কিংবা আপনি আসেননি। তো আসলে কাউকে কিছু বলতে গেলে ভেবেচিন্তেই বলা উচিত। অনেক কথাই বলে ফেললাম। সবশেষে এতক্ষণ আপনারা যারা আমার সঙ্গে ছিলেন সবার সুস্থতা কামনা করে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।